ভাত ভাত কো তো মা কি রাঁধছে আমার লেগা? দিদি শহর না হলে তারা আসতো না, বুঝেন নাই? যদি একটু শহর দেখি তো আসছে এই জায়গায় ভাড়া থাকার জন্য। ধইরা হাত ধইরা ঢুকাইছে দরজার ভিতর। ছেলের মা কিন্তু অনুমতি দেয় নাই, ছেলের মা অনেক জি হ্যাঁ মারছে মারছে, মারো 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 মারো। ঢাকা থেকে আসার পরে মানে এই বাসা নিচ্ছে ওরা তো
লেগা মনে পড়ছে আমাকে এক মাস হয়ে গেছে, নাহলে অবশ্য না।
আমি আসি নাই অন্তরি, প্রথম আইলাম। আর বেড়াইতে গেছিলাম, বেড়াই আসলাম আর আইসেই ভাত মার সাথে বসে ভাত খেতে খুব ভালো লাগলো। মা বেড়াইতে গেছিলাম, বেড়াই আসলাম আর আইসেই ভাত খেতেছি। যে পাং এটা কি পাঙ্গাস মাছের ডিম নি? পাঙ্গাস মাছের ডিম আর মুরগি। যাক মার সাথে বসে ভাত খেতেছি, ভালো লাগতেছে, এই জন্য শেয়ার করলাম। আইসা বসে মিমের বাসায় দিয়া আপনাদের ভাবিরে মিমের বাসায় দিয়ে এলাম। মিমের অসুস্থ ছিল আর দেখেও আসলাম। মার সাথে বসে ভাত খাইতে খুব ভালো লাগলো। মা যেটা খাইতেছে আমি তো আমি এখন খাই, অবশ্য খাইয়েছি দুপুরের পরে, দুপুরের চার দুইটা আড়াইটা বাজে খাইছি, তারপর আবার খাইলাম রাতে। হয়তো মনে করবো অনেকে অনেক কিছু মনে করে, কারণ মার সাথে যে একসাথে বসে খাওয়া আর মার সাথে থাকাটা কতটা শান্তি হয়তো বলা বোঝানো যায় না। যাক, আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
সন্ধ্যাবেলা ইয়ে
আচ্ছা মিজান দেখা তো এনে দেখা যায় না।
হুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালো আছি। তাই মিমের বাসায় আসলাম। মিম ঢাকা থেকে আসার পর আমি বাসায় আসি নাই, একবার আসছিলাম, ওটা দরজার সামনে দাঁড়ায় কথা কয়ে গেছি গা, ঠিক আছে, কিন্তু বাসার ভেতরে ঢুকি নাই, এই প্রথম আসলাম। আর ঢাকা থেকে আসার পরে মানে এই বাসা নিচ্ছে ওরা তো মাসের উপরে এক মাস, এক মাসের বেশি আছে, বেশি হয়েছে।
এক মাস, এক মাস হয়ে গেছে। আমার গ্যাস পুরাইছে তো এই লেগা মনে পড়ছে আমাকে এক মাস হয়ে গেছে, নাহলে অবশ্য না।
তো দেখ আমি আসি নাই অন্তরি, এই প্রথম আইলাম। আর আর এখন তো আপনাদের ভাবি তো জানেন কাছেই বাসা নিচে ঘন ঘন আসার জন্য, ঠিক আছে, সকালে বিকালে
ঘন ঘন যাওয়ার জন্য আসার জন্য আমরা ভাবিরে নিয়েই বসি।
ঘন ঘন এমন ঘন ঘন দুপুরবেলা ধরে আমার কাছে
ওরা
আমি আমার লোক দেখা করে এমনি থাকেন।
দেখ
হ্যাঁ
ওরা ওদের মতো চালাই করে যেভাবে হোক নিয়েছে, ওরা ওদের লাভের জন্য আছে না, ওরা ওদের লাভের জন্য আছে, দাওয়াত দিতে আইছে।
হ্যাঁ, চালাক আমরা, আমরা চালাক
কালকে মনে হয় তোকে দাওয়াত দিব নাকি বলে দে,
তাই নাকি?
কি আছে দাও না রে বাবু, কোনো ঝামেলা ঝামেলা করবো না, গরমের মধ্যে বসে
কয় যে তোকে সবার দাওয়াত দিতে, কিসের দাওয়াত দিব
একটা লাঠি কিনা দিয়ে না,
আমরা কিছু মিলে গেছে এই দাওয়াত,
আমার
হ্যাঁ দেখ আমার
আপনার কোনো কি লিগা
আমরা কিছু মিলে
পাগল
যাক, দাওয়াত দিলে আমার বললে একটা পালকি নিয়ে এসো।
পালকি না, একটা লাঠি কিনা দিও, সস্তা জিনিস কিনা দিও, যাতে ঘুরায় ঘুরে যায়।
পালকির বৈঠা তো ধরবো আমি এই পাশে এক একসাথে।
না
ওইটা ধরা লাগবে না।
আমি আসলাম আমার মেয়ে দেখতে, মেয়ে
ও মা, সেটাই তো, একা তো আর সম্ভব না, পালকি আনবা, চার পাঁচজনে ধরে নিয়ে যাব।
মায়ের না দেখতাম বইনারে, মায়ের মার খালি কাম
যাক আইবো
মেয়ে পায়ের সমস্যা দেখে দেখতে আসলাম, দেখে আমি যাবো তখন আবার হেন দিয়া বাড়তে যাবো।
ওই দেখো চাইতেছে।
দাও কি।
ভাত ভাত কো তো মা কি রাঁধছে আমার লেগা? দিদি ডিম ভাজি, ডিম দিয়া আলু, করলা ভাজি, পটল। হুম এই যে ঘর, আমি ঘর কিন্তু আপনাদের ভিডিও করি নাই, এই কালকে আসছিলাম, আসার পরে হয়তো ভিডিও করা হয় নাই, হালকা পাতলা কিছু ছেলে মেয়েদের নিয়ে একটু ভিডিও করছিলাম, ওইটাই দিছিলাম বয়স দিয়া। দেখ আজকে এই যে এই যে দেশে এলাকার যেই গ্রামের বাড়ি ছিল, গ্রাম এটাও গ্রামেই, গ্রাম হলে এটা একটু মানে শহর না হলে তারা আসতো না, বুঝেন নাই? যদি একটু শহর দেখি তো আসছে এই জায়গায় ভাড়া থাকার জন্য, ভালো থাকার জন্য। তাই এই যে হয়তো আপনার বাবির ভিডিওতে দেখছেন, এই যে তার কিচিং রুম, এটা কিচিং রুম, আর ওয়াশরুমে দেখানো কিছু নাই। আর আরেকটা রুম যাক, আর এখন হলো কালকে যখন আসছি, ছেলে আমার কিন্তু ছেলের মায়ের দরজা লাগাই দিছিল, দরজা খোলে নাই, ছেলে কিন্তু টাইনে ঢুকাইছে। তো আমার একটা শক্তি আছে ভবিষ্যতে যে আমার ছেলে ছেলেই সমস্ত কিছু ফাইনাল করতে পারবো ছেলের কাছে বিচার দিলে। আবু তুমি পারবা না, তুমি পারবা না তোমার মায়ের শিক্ষা দিতে? হ্যাঁ, তোমার মা উল্টাপাল্টা করলে। হ্যাঁ, এগুলো লাইট নেই নাকি আছে মনে হয়, এই যে কি কথা আবু, এটা যে ছেলে কিন্তু আমার ধরে হাত ধরে ঢুকাইছে দরজার ভিতর, ছেলের মা কিন্তু অনুমতি দেয় নাই। ছেলের মা অনেক কি কইছে তো মা না করছে তোমারে? কোনটা এটা হচ্ছে কি আবার? তো যাই অনেক অনেক কথা বললাম, আর সে ঘরটা কীভাবে সাজাইছে একটু শেয়ার করলাম। এই যে আসার পরে ফ্রিজ সব কিছুই নিয়ে আসছে, কিছু থিয়ে নাই। তাই ওই নতুন কাপড় চোপড়গুলা কী কারণে থিয়ে আসছিল ওই জন্য একটু জিজ্ঞাসা করুম। তার মনের মনের হয়তো কথাবার্তা কিছু কথাবার্তা নিব। যাই যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর আসছি কালকা, দেখি আজকে হয়তো যাইতে পারি গা। আমার ভালো লাগে না, আমার অরিজিনালি আমার অতটুকু এখানে ওরকম মন বসে না যে থাকার জন্য। ঠিক আছে, ছেলে মেয়ের কাছে আসছি, ছেলে মেয়ে দেখলাম ভালোই লাগলো। আর বলো লাও আর কি কি রান্না করছে, খাওয়া দাওয়া করি গা, আসো ভাত খাইবে না? আসার পরে ছেলে আমার ছাড়ে নাই, ছেলে ওটা পাঁচ বছর ধরে বাড়িতে যাবো, বাড়িতে বাড়িতে যাবা, বাড়িতে যাবা না? ওই বাড়িতে জায়গা, এই জায়গা, এই যে বাবা জায়গা, বাচ্চা জায়গা বাবা, এই যে বাবা বাচ্চা জায়গা, বাড়তে বাড়তে। হুম, দরজা খোলো, দরজা খোলো, বাচ্চা যাবে, দরজা খুলবা না? হুম, খোলে না? আরে কি করে, কি করে, খোলে না তাই? আরে তো এখানে বসো, ভাত খেয়ে লই। যাই হোক, কিছু কথাবার্তা বলবো, খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে শেষে কিছু কথা বলার জন্য চিন্তা ভাবনা আছে, কিছু কথাবার্তা বলা শেয়ার করবো আপনাদের মাঝে। তাই পাশে থাকেন, ভিডিওর সাথে থাকেন। বাবা কি বাবা কি ছেলে হলো এটা, এইটা এই পটল খাইবা? ছেলে পটল পছন্দ করে, ভাজা পটল খাও। নিচে না, নিচে না, দেখছো বলে সব নিয়ে যাবো। হ্যাঁ কই যাবা ক না? বাচ্চা যাবা, বাচ্চা বাচ্চা যাবা না, আও তুমি খাও। বাচ্চা যাবা গা, বাচ্চা যাবা, হ্যাঁ বাচ্চা যাবা না? বাদাম, হ্যাঁ বাদাম খাও, বিস্কিটের লগে বাদাম আছে। আহা কি করলা ইয়া? না না দেখ দা স্যার, আমি দেখে এলে খাই দে বাবা খাইব দে। হুম
হুম হুম হুম হুম হুম হুম এটা আবার মুশকিল।
এ কি করে তুমি, কি করো? হ্যাঁ মারছে মারছে, মারো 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 মারো, বাচ্চারা মারো। ও জুড়ি নাও, জুড়ি নাও, এই বড়, এই যে এই যে হালাইছে খেলনা, নিয়ে আসো আব্বু। এইগুলো তো ফিক্কা মারে, অনেক শক্ত কাঠের তো, মারলে খুব ব্যথা পাওয়া যায়। আমার পাওয়া বাচ্চা মারছে। আসো আসো আসো, এই জায়গায় বাড়তে জায়গা, বাড়তে বাড়তে যাবা না, জায়গা আয় জায়গা, দো তো তো বাড়তে বাড়তে
কার সাথে যাবা? তোমার নানির সাথে যাবা?
কার লাগা যাও,
ওই তো
দরজা লাগাইছে দেখছো।
দরজা লাগান লাগবে না, আয় আয়।
মানে তো ঢুকাইছে।
এটা কি রে, কি বেরো গেল? হাই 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 হাই, কি এটা, কি এটা?
ওইটা খাওয়া
হ্যাঁ মানা তো ঢুকে রাখছে।
তুমি যাবে না সামনে?
যাক, বেড়াইতে গেছিলাম, বেড়াই আসলাম আর আইসেই ভাত খেতেছি। যে পাং, এটা কি পাঙ্গাস হাঁসের ডিম নি? পাঙ্গাস হাঁসের ডিম আর মুরগি। যাক, মার সাথে বসে ভাত খেতেছি, ভালো লাগতেছে, এই জন্য শেয়ার করলাম। আইসা বসে মিমের বাসায় দিয়া, আপনার ভাবিরে মিমের বাসায় দিয়ে এলাম। মিমের অসুস্থ ছিল আর দেখেও আসলাম। মার সাথে বসে ভাত খাইতে খুব ভালো লাগলো। মা যেটা খাইতেছে আমি তো আমি এখন খাই, অবশ্য খাইয়েছি দুপুরের পরে, দুপুরের চার দুইটা আড়াইটা বাজে খাইছি, তারপর আবার খাইলাম রাতে। হয়তো মনে করবো অনেকে অনেক কিছু মনে করে, কারণ মার সাথে যে একসাথে বসে খাওয়া আর মার সাথে থাকাটা কতটা শান্তি হয়তো বলা বোঝানো যায় না। যাক, আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আচ্ছা, মিনার দেখা তো এনে দেখা যায় না।
হুম।
আচ্ছা।